আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো আজ আমি বানাবো কোরিয়ান স্টাইলের স্পাইসি চিকেন। তো এখানে আমি নিয়েছি চার পিস লেগ পিস। এটা এমনি মাংস দিয়ে তৈরি করা যায়, বোনলেস বা হাড্ডিওয়ালা। আপনাদের পছন্দ মতো আপনারা মাংস নিয়ে নিতে পারেন। তো প্রথমেই দিয়ে দিলাম পাতিলেবুর রস, আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো গোলমরিচের গুঁড়ো, আর সাথে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ মতো। আপনারা ঝাল যদি বেশি খেতে চান তাহলে আরেকটু বেশি দিতে পারেন। আর সাথে দিয়ে দিলাম এক চা চামচ মতো আদা রসুনের পেস্ট। তো সমস্ত কিছু দেওয়ার পরে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে মাংসের ভিতর অবধি যেন যায়। তো এখানে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি কুড়ি মিনিট মতো রেস্টে রেখে দেব। তো কুড়ি মিনিট পরে ফিরে আসলাম। তো এখানে দেখুন মাংসটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো এবারে আমি কোট করে নেওয়ার জন্য এখানে ময়দা নিচ্ছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ি যে কোনো কিছু নিতে পারেন। তো এখানে আমি খুব ভালোভাবে একটি চিকেনের পিস নিয়েছি, মাখিয়ে নেব। তো স্পাইসি চিকেন ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। আশা করি এই সমস্ত সবারই ঘরে থাকে। তো এখানে দেখুন চিকেনটা খুব ভালোভাবে কোট করে নিয়েছি। তো আরও একটি আমি চিকেন কোট করা দেখিয়ে দিচ্ছি। এটা দেখানোর কিছু বলার কিছু নয়, দেখে নিলেই আপনারা বুঝে নিতে পারবেন। তো এই চিকেন স্পাইসিটা খুবই সহজভাবে তৈরি করে দেখিয়েছি, আশা করছি আপনারা একবার দেখলেই বানিয়ে নিতে পারবেন। তো এখানে সবগুলো কোট করা হয়ে গেছে, আর বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আর এই চিকেন ফ্রাইটা করতে হবে ডুবো তেলে। আর তেলটা অতিরিক্ত গরম হয়ে গেলে তবেই কিন্তু চিকেনগুলো দেবেন, না হলে কিন্তু ওপরে চিকেনের স্কিনটা সঙ্গে সঙ্গে উঠে যাবে। তো বুঝে দিতে হবে তেলটা কতটা গরম হয়েছে। তো এখানে চিকেনগুলো আমি দিয়ে দিয়েছি, আর এই হাতার সাহায্যে আমি তেলটা একটু চিকেনের ওপরে দিয়ে দিলাম, আর বাকি আর একটা ছিল সেটাও দিয়ে দিলাম। তো যখন তেলটা খুব গরম হয়ে যাবে তারপরে মিডিয়াম রেখে এই চিকেনগুলোকে ভেজে নেব। তো এক সাইডটা হালকা দেখুন কালার চলে এসেছে, উল্টে নিচ্ছি। তো উল্টানোটা খুব সাবধানে করতে হবে, কারণ এখানে খুব বেশি তেল দেওয়া আছে, ছিটকে লেগে যেতে পারে। তো এভাবে আমি উল্টে পাল্টে নিচ্ছি আস্তে আস্তে। তো এখানে চিকেনগুলো দেখুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। তো এখানে তেল থেকে দেখুন চিকেনগুলো আস্তে আস্তে তুলে নিচ্ছি।
তো এই চিকেনটা স্পাইসি বানাতে গেলে আপনাকে আরও একবার ভেজে নিতে হবে। তো এখানে দেখুন আমি চিকেনগুলো তুলে নিয়ে দশ মিনিট রেস্টের পরে আবারও ভেজে নিচ্ছি। তো বাড়িতে বাচ্চা থাকলে বয়স দিয়ে অনেকটাই মুশকিল হয়ে যায়, তবুও কিছু করার নেই। তো একটা রিকোয়েস্ট রইল, ভিডিওটি কমপক্ষে তিন মিনিট দেখবেন। আর আমার খুব বেশি বড় ভিডিও হয় না, তিন চার মিনিট করেই হয়। তো কষ্ট করে দুই তিন মিনিট দেখার পরেই কমেন্ট করবেন। তো আমি প্রত্যেকের এইভাবেই ভিডিও দেখি। তো এখানে দেখুন কথা বলতে বলতে এই চিকেনগুলো আরও একবার ভাজা হয়ে গেছে। তো এবারে আমি তুলে নেব। তো এখানে চিকেনগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এই চিকেনটা ছোট বড় সকলেই খেতে পারবে যদি ঝালটা একটু কম বুঝে দেওয়া হয়। আর এখানে আমি দিয়ে দিলাম এক টুকরো বাটার। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বাটারটিকে মেল্ট করে নেব। তো বাটার দেওয়ার পরে খুব বেশি গ্যাসের ফ্লেমটাকে হাই করবেন না, তাহলে পুড়ে যাবে। আর এখানে দিয়ে দিলাম রসুন কুচি। তো এখানে আমি দুই থেকে তিনটে রসুনের রুয়া নিয়েছি। তো রসুনটাকে হালকা ব্রাউন কালার হয়ে যাবার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ আর দিয়ে দিচ্ছি চিলি সস। তো চিলি সসটা যদি খুব বেশি ঝাল খেতে চান তাহলে আপনারা একটু বেশি দেবেন। আর সাথে দিয়ে দিলাম এক চা চামচ মতো মধু। আপনারা চাইলে মধুর পরিবর্তে চিনিও দেওয়া যায়। তো এই মিষ্টিটা দেওয়ার কারণে আপনার ফ্লেভার, ঝাল ও মিষ্টি দুটোই পাবেন। তো সসটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এই কাজটি করবেন, নাহলে কিন্তু খুব তাড়াতাড়ি দেখবেন সসটা শক্ত হয়ে যাচ্ছে। তো চিকেনটা দেওয়ার পরে আস্তে আস্তে খুব ভালোভাবে চিকেনেরটা মিশিয়ে নেব। তো এই চিকেনটা ওপর থেকে ক্রিসপি হবে হালকা, আর ভেতর থেকে একদম জুসি। আপনারা চাইলে এভাবে একবার বাড়িতে ট্রাই করতে পারেন। তো এই এই অবস্থায় গ্যাসটি অফ করে দিলাম। এখানে Korean spicy chicken ready হয়ে গেছে। তো পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, এইখানেই শেষ করলাম। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফিজ।